করছে সেটা বুঝে যাবেন বন্দে মাতারব নিয়ে ব্যবসা করছে বন্দে মাতারম কি একটা এখন বিজেপি পার্টির কাছে পশ্চিমবঙ্গে নির্বাচনের আগে আমরা বাংলার এটা প্রমাণ করানোর একটা অস্ত্র মমতা ব্যানার্জি পেয়ে গেছে যে দেখো বন্দে মাতারকে অপমান করছে আর প্রিয়াঙ্কা গান্ধী প্রমাণ করে দিয়েছে বন্দে মাতারমের আদি কি অন্ত কি বন্দে মাতারম কেন আরও যদি চান আরো বলতে পারি চলে যান এখান থেকে বেশি দূর না লালগোলা এই লালগোলাতেই বঙ্কিমচন্দ্রের এই আনন্দমঠ লেখার প্রেক্ষাপট সেখানে বসেই তিনি আনন্দমঠ লিখেছেন লালগোলাই রাজবাড়ি বীরেন রায়দের পরিবার ছিল সেখানটায় রায়দের রাজবাড়ি সেখানে সন্ন্যাসী বিদ্রোহীরা সেই রাজবাড়ির পিছনে একটা জায়গায় জড়ো হতো কলকালী নাকি একটা নদী সেইখানেই তাদেরকে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করার জন্য শিক্ষা দিত সেই রাজ পরিবারের একজন পুরোহিত সব কিছু দেখে বঙ্কিমচন্দ্র লিখেছিলেন এই আনন্দমঠ যেখানে তিনি বলতে চেয়েছিলেন যে রাজবাড়িতে যে কালী মূর্তি আছে সেই কালী মূর্তিতে সেই সময় নাকি প্রার্থনা হতো প্রেয়ার হতো বন্দে মাতার নামে সেই বঙ্কিমচন্দ্র যিনি এই মুর্শিদাবাদ জেলার এই যে দেখছেন এই জেলা ম্যাজিস্ট্রেট ছিলেন এই স্কোয়ার ফিল্ডের ওই পাশটা যে বাড়িটা ওই বাড়িটা তিনি থাকতেন এই স্কোয়ার ফিটের মাঠে থেকে অপমান করা হয়েছিল তিনি যাচ্ছিলেন এই তার বাংলোতে যাচ্ছিলেন মাঠ ধরে পালকিতে চেপে ব্রিটিশরা ক্রিকেট ক্রিকেট খেলছিল তারা তাকে যেতে দেয় না তাকে অপমান করে তার জন্য বঙ্কি কোর্টে কেস করে সেই ব্রিটিশ সামরিক বাহিনীর অফিসারকে ক্ষমা চাইতে হয় অনেক ঘটনা সব ঘটনা এই মুর্শিদাবাদের বন্দে মাতারমকে ভারতবর্ষের কংগ্রেস পার্টি প্রথম বন্দে মাতারমকে স্বীকৃতি দিয়েছে উনিশশো সাঁত্রিশ সালে প্রথম কংগ্রেস পার্টির যে সভা হয় বর্ধিত এআইসিসি শেষন অধিবেশন হয় সেখানে বন্দে মাতারমকে গাওয়া হয় রবীন্দ্রনাথ ঠাকুর তার নেতৃত্ব দিয়েছিলেন সেই বন্দে মাতার তখন থেকে চলছে বিজেপির সঙ্গে বন্দে মাতারম কোনো সম্পর্ক নেই বন্দে যে চারটা স্ট্যান্ডার নেওয়া যেটা নেওয়া যেটা স্ট্যান্ডার নেওয়ার কথা বলছি যে দুটো স্ট্যান্ডার নেওয়া হয়েছে সেটা সিডাব্লিউসির সর্বসম্মত অনুমতিতে নেওয়া হয়েছে সেই সি কমিটিতে সর্দার বল্লভভাই ভাই প্যাটেলও ছিলেন সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এখন নেই কাজ তো খই ভাজ দেখা যাবে বিজেপি কে যে ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে কংগ্রেস কিছু করেনি ভারতবর্ষের সংবিধানে কংগ্রেস কিছু করেনি সব করেছে বিজেপি আর বিজেপির পূর্বসূরিরা যারা ব্রিটিশ আমলে ইতিহাস বলছে যে ব্রিটিশ আমলে এই বিজেপির পূর্বসূরি হিন্দু মহাসভা আর তারা ব্রিটিশের দালালি করতো তারা কোনদিন বন্ধু মাধ্যম জয়ধারী দেয়নি আজ তারা কংগ্রেসে খাটো করার জন্য পার্লামেন্টে যেহেতু সংখ্যাধিক্ষ আছে বাতেলা মেরে ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করা করছে অথচ তারা নিজেরাই জানে না ইতিহাস কি হলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে ভারতবর্ষের মুখ্যমন্ত্রী কখনো বঙ্কিম দা বলতেন না কমসে কম ঋষি বঙ্কিমচন্দ্র বলতে পারতেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পরিচয় ছিল ঋষি বঙ্কিমচন্দ্র সেটা বঙ্কিম দা বলছেন যেন মনে হচ্ছে তার পাটির ক্যাডার এইভাবে অপমান কেন যা বলতে জানে না বলবেন না বলবার সময় জেনে ভালো করে জেনে বলবেন এটা তো ভাব উচিত এটা একটা অপমান আমি মনে করি আমি এই বাংলার এই মুর্শিদাবাদের যেখানে এই বন্দে মাতরম প্রথম রচিত হয়েছিল এই মুর্শিদাবাদের লালগোলায় গেলে দেখতে সেই মন্দিরে সবকিছু আছে আমি তাই ভারতবর্ষের সরকারকে পশ্চিমবঙ্গের সরকার আমি দাবি করছি চিঠিও লিখবো যে এই যে বঙ্কিমচন্দ্র যেখানে বসে বন্দে মাতরম লিখেছিলেন সেইটাকে হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে তার রক্ষণাবেক্ষণ ভবিষ্যৎ প্রজন্মের কাছে তার ইতিহাস সমস্ত কিছুকে রক্ষা করার ব্যবস্থা করা হোক